তো হ্যালো বন্ধুরা, আজকের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো রাজ্যে আবারও জেলা আদালতে group-D কর্মী নিয়োগের অফিসিয়ালি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেল। কিন্তু আমাদের যেটা মাসিক বেতন দেওয়া হচ্ছে সেটা হচ্ছে 17,000 টাকা প্রতি মাসে আমাদের মাসিক বেতন দেওয়া হচ্ছে। তো আজকের এই প্রতিবেদনে কী বলা হয়েছে সেটা আপনাদের বিস্তারিতভাবে জানাবো। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে রাজ্যের চাকরি প্রার্থীদের জন্য দারুণ একটি খুশির খবর। রাজ্যের একটি জেলা আদালতের তরফ থেকে অনেকগুলি শূন্যপদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে ভারতীয় নাগরিক পশ্চিমবঙ্গের সংশ্লিষ্ট জেলাগুলি থেকে এখানে আবেদন জানাতে পারবেন। পুরুষ এবং মহিলা উভয়ই কিন্তু চাকরি প্রার্থীরা এখানে আবেদনযোগ্য। তো আবেদন পদ্ধতি কী রয়েছে, শিক্ষাগত যোগ্যতা সহ বিস্তারিত কিন্তু আজকের এই প্রতিবেদনে জানানো হয়েছে। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একটি ছোট্ট অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করেন তাহলে অতি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এই ধরনের নিত্য নতুন আপডেটগুলি পরবর্তীকালে সবার আগে পেতে পারেন। তো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো এখানে এমপ্লয়মেন্ট নাম্বার আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখানে আমাদের পদে যে পদে নিয়োগ করা হবে সেটা হচ্ছে সুইপার পদে আমাদের নিয়োগ করা হবে। তো এখানে আমাদের যে মোট যে শূন্যপদটি রয়েছে সেটা হচ্ছে আমাদের কিন্তু মাত্র কিন্তু 4টি কিন্তু শূন্যপদ রয়েছে। তো এর মধ্যে আমাদের কী শিক্ষাগত যোগ্যতার জন্য আমাদের কী কী চাওয়া হয়েছে, তো আবেদন করার জন্য ইচ্ছুক প্রার্থীদের কিন্তু স্বীকৃত প্রতিষ্ঠান থেকে ন্যূনতম কিন্তু মাধ্যমিক পাশ করে থাকতে হবে। সেই সঙ্গে প্রার্থীদের কিন্তু বাংলা ভাষায় সাবলীলভাবে কিন্তু কথা বলতে, লিখতে এবং পড়তে জানতে হবে। অর্থাৎ এখানে শিক্ষাগত যোগ্যতা যেটা চাওয়া হয়েছে সেটা হচ্ছে আমাদের যে কোনো কিন্তু বিদ্যালয় থেকে কিন্তু আমাদের মাধ্যমিক কিন্তু ন্যূনতম কিন্তু পাশ করে থাকতে হবে। তো এরপর হচ্ছে আমাদের মাসিক বেতন কত কী দেওয়া হবে। তো এই পদে কর্মরত প্রার্থীদের মাসিক বেতন শুরু হচ্ছে 17,000 টাকা থেকে। এটা আমাদের আগেও বলেছি, এখানে আমাদের মাসিক বেতন যেটা দেওয়া হবে সেটা হচ্ছে 17,000 থেকে আমাদের মাসিক বেতন শুরু হবে। তো এরপরে আমাদের আসি বয়স আমাদের কী কী চাওয়া হয়েছে এই পদে আবেদন করার জন্য। তো উল্লিখিত পদে আবেদন করার জন্য প্রার্থীদের বয়স হতে হবে 18 থেকে 40 বছরের মধ্যে হতে হবে এবং এসসি এসটি ওবিসি যারা আছেন তাদের কিন্তু বয়স কিন্তু 3 বছর এবং 5 বছর কিন্তু ছাড় কিন্তু এখানে থাকছে। এরপরে সে আবেদন পদ্ধতি কী রয়েছে, আপনারা কীভাবে এই পদের জন্য আবেদন করবেন। তো আবেদন এবং যোগ্য প্রার্থীদের জন্য এখানে অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তো আবেদন করার জন্য প্রার্থীদের সংস্থার অফিসিয়ালি ওয়েবসাইটে কিন্তু প্রকাশিত বিজ্ঞপ্তির নিচে থাকা আবেদনপত্রটি কিন্তু ডাউনলোড করে প্রিন্ট করে নিতে হবে। এই যে আবেদনপত্রের লিঙ্ক, এটা কিন্তু আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে ভিজিট করে সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো প্রিন্ট করার জন্য আবেদনপত্রটি উল্লিখিত তথ্যগুলিতে নাম, ঠিকানা, বয়স, মোবাইল নম্বর কিন্তু সমস্ত কিছু আমাদের ফিল আপ করতে হবে। এবার প্রয়োজনীয় যে ডকুমেন্টসগুলো আমাদের দিতে হবে সেগুলো তার সঙ্গে কিন্তু অ্যাটাচ করে দিতে হবে এবং সংশ্লিষ্ট কিন্তু নির্দিষ্ট ঠিকানায় কিন্তু আমাদের সেটা পৌঁছে দিতে হবে। তো এটা হচ্ছে আবেদনপত্র জমা দেওয়ার ঠিকানা, আমাদের এই পত্রটি কিন্তু এই ঠিকানায় কিন্তু আমাদের জমা দিতে হবে। এরপরে আমাদের লাস্ট ডেট কত কী রয়েছে, তো আবেদনের শেষ তারিখ হচ্ছে 7ই মার্চ 2024। তো এটা হচ্ছে আবেদনের লাস্ট ডেট। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমাদের কেমন লেগেছে ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেল নতুন ভিজিট করে থাকেন তাহলে অতি অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এই ধরনের চাকরির আপডেটগুলি আপনারা সবার আগে পেতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে।